নমস্কার, welcome to my channel Soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। মাছ যারা খেতে ভালোবাসেন তারা রুই বা কাতলার বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে থাকেন, আর সেই রকমই একটা দারুণ টেস্টি কাতলা মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি মেথি কাতলা। এটা পুজোর স্পেশাল রেসিপি হতেই পারে। খুব কম সময়ে তৈরি দারুণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতো পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মেথি কাতলা। মেথি কাতলা বানানোর জন্য আমি এখানে 4 পিস গাদার মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবারে সমস্ত কিছু মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নেব। আমি এখানে গাদার পিস দিয়ে করছি, আপনারা চাইলে গাদা পেটি দুটো দিয়ে বানাতে পারেন। আর হলুদের গুঁড়ো খুব সামান্য দিলাম, কারণ এটার গ্রেভিটা একটু সাদা সাদা হলেই ভালো লাগবে। গ্রেভির মধ্যে আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এবারে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট ম্যারিনেট করে নেব। ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দুটো ছোট সাইজের ডুম করে পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে এগুলো মিহি করে বেটে নিয়েছি। ওই মিক্সি বাটিটা ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 10টা কাজু বাদাম আর 8 থেকে 10টা কিশমিশ। এগুলো আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ জল ঝরানো টক দই, আর দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো দুধ। সব সময় ঘরে কিন্তু আমাদের ফ্রেশ ক্রিম থাকে না। এই ফ্রেশ ক্রিমের বদলে 1 চা চামচ গুঁড়ো দুধ দিলে গ্রেভিটা একটা ক্রিমি টেক্সচার আসবে আর খেতেও দারুণ টেস্টি হবে। অল্প জল দিয়ে এগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম।
এবারে মূল রান্নায় ফিরে আসলাম। প্রথমে মাছগুলো একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে একে একে মাছের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবারে উল্টে পাল্টে হালকা করে মাছের টুকরোগুলো ভেজে নিতে হবে। তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, ডিপ ফ্রাই কিন্তু করব না, শ্যালো ফ্রাই করে নেব। দেখুন এই রকম হালকা করে মাছ ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চা চামচ মেথি দানা। লো ফ্লেমে মেথি দানাটা ভেজে নিতে হবে। মেথি দানার গন্ধটা যখন দেখবেন বেশ ছেড়ে দিয়েছে, তখন মেথি দানা তেল থেকে তুলে ফেলে দেব। কারণ রান্নার মধ্যে মেথি দানা থাকলে মেথি দানা মুখে পড়বে, তখন কিন্তু তেতো লাগবে। তাই অবশ্যই মেথি দানাগুলো তুলে ফেলে দিতে হবে। এবারে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে কোনো রকম আদা রসুনের পেস্ট কিন্তু ব্যবহার করছি না। মিনিট 2-3 সময় ধরে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, দই আর গুঁড়ো দুধের যে পেস্টটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এবারে সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য হাফ টিস্পুন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। লবণ আর চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব।
মিনিট পাঁচেক সময় ধরে সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে খুব বেশি জল কিন্তু দিলাম না, কারণ গ্রেভিটা একটু মাখা মাখা মতো হবে। এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে খাওয়ারই উপযুক্ত। ভালো মতো মিশিয়ে নিয়ে গ্রেভিটা এবারে হাই ফ্লেমে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে মাছের টুকরোগুলো দিয়ে ঝোলের মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সমস্ত মাছের গায়ে গ্রেভি ভালো মতো লেগে যায়। এই মেথি কাতলা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এই মেথি কাতলা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবারে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্নাটা হতে দেব। 7-8 মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম, একটু নেড়ে চেড়ে দেখে নিলাম গ্রেভিটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কসৌরি মেথি, আর দিলাম 1 চামচ ঘি। সবশেষে এই ঘি আর কসুরি মেথি দেওয়ার জন্য এর ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল মেথি কাতলা। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর একটা পাত্রে ঢেলে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে পুজোর মধ্যে যে কোনো একদিন অবশ্যই বানিয়ে ফেলুন এইরকম সহজ পদ্ধতিতে তৈরি মেথি কাতলা। আশা করছি বাড়ির সকলের ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।